গুড মর্নিং সবাইকে। তো এখন জাস্ট ঘুম থেকে উঠলাম। তো ভাবছি যে আজকে বাড়িতে আছি, তাহলে একটা ডেলি ব্লগ শেয়ার করি তোমাদের সাথে। তো ওটার জন্য ক্যামেরাটা হাতে নিয়ে ক্যামেরা অন করে শুরু করে দিলাম আজকে ডেলি ব্লগ। তো আজকে এমন কিছু প্ল্যান নেই, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে খুব জোরে, জানি না এই সময় বৃষ্টি হয়। তো ভাবছি যে একটা ছোট্টখাটো মিনি ব্লগ শেয়ার করি তোমাদের সাথে। তো চলো আজকে দিনটা কেমন লাগে, কেমন কাটাই আমি, তোমাদের সব শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই দেখো। বাইরের ওয়েদার পুরো জোরে বৃষ্টি হচ্ছে, পুরো জোরে বৃষ্টি হচ্ছে। বাইরের ওয়েদারটা দেখালাম, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মনে হচ্ছে আরও ঘুমিয়ে পড়ি। তো বিছনা গুছানো আমার এগুলো কমপ্লিট। এই ব্যাগের মধ্যে সব সোয়েটার রেখেছি, এগুলো সব আমাকে ঢুকাতে হবে বাক্সে। তো এবার বিছনা আমার গুছানো কমপ্লিট হয়ে গেছে। দেখো বৃষ্টি কি হচ্ছে, এত সুন্দর বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে যে খিচুড়ি খাই, কিন্তু কালকেই খিচুড়ি খেয়েছি। আজকে যদি খিচুড়ির কথা বলি তাহলে মার কাছে, শাশুড়ি মার কাছে গালি খাবো, মার খাবো। তো চলো যাওয়া যাক। ভাত বসিয়ে দিয়েছে, তো আমি কি খাবো এটা জিজ্ঞাসা করছে।
তুমি কি খাবে? ও
আমাকে পাউরুটি করে দাও,
রুটি ওটা বড় লম্বাটা কাটবো।
কাটো। তুই তো পায়ে জুতা পরো ঠান্ডার মধ্যে। তো ভাত বসিয়ে দিয়েছে, এখন হচ্ছে হবে হচ্ছে সবজি কাটাকাটি। আজকে তো বৃষ্টি হচ্ছে, মা কী রান্না করবা? কী রান্না করবা?
হ্যাঁ, মুগের ডাল করবো ফল দিয়ে, ভুতুয়া শাক চচ্চড়ি করবো। আর দেখি কি আছে।
ব্রেড খাবো। যা চাকু আছে মা, যা চাকু আছে না, এই চাকুতে খুন করা যাবে না।
এই যে এরকম হলে আমার রাগ ঢুকে যাবে। হ্যাঁ, ধার কমে গেছে, ধার দিতে হবে। ঠান্ডা এদিকে আসে না। কি হয়ে গেল?
থাক থাক করে দাও, সব খেয়ে নিব। তুই কী খাবি? আয় কী খাবি? মা জিজ্ঞাসা করো, মা তোমাকে দুধ দিবে। মা জিজ্ঞাসা করো কী খাবে।
কি খাবি? দুধ খাবি? হ্যাঁ, চলো চলো চলো, হ্যাঁ চলো, আচ্ছা চলো, আয় আয় আয়।
তো আমার খাবার চলে আসছে। মা করে দিল হচ্ছে ব্রেড টোস্ট অ্যান্ড চা। বাইরে কি সুন্দর ওয়েদার, কি সুন্দর ওয়েদার বাইরে, দারুণ ওয়েদার।
ঢেঁড়স আছে জানো,
ঢেঁড়স করবা সর্ষা দিয়ে?
নিরামিষ। কারেন্টের কাজ ভালো করতে পারে। আমি বাড়ি কি করতো জানো, কি করে ব্যাটারি লাগিয়ে কি করে কিসে দিয়ে আলাদা করে ব্যাটারি দেয়, ওগুলো বসে বসে করতো।
কে গো?
বাড়িতে আজ আমার ইলেকট্রিক একটু ভয় পেত।
দাও একটা ছাতা দাও। এটা কি করে কাটবো বলো তো? মাঝখান থেকে ফেলে দেবো।
মাঝখান দিকে বলো, পোকা টোকা না থাকে। হ্যাঁ,
হ্যাঁ, ওটা না দেখে নেবো। তুমি একটা খেতে পারতো তাহলে পরোটা একটা।
ওরা তো খাই, আবার তো রাত্রেবেলা খাওয়া যাবে।
আজকে হবে ডাল না ডাল, তার কি করবা?
হুম, বটুয়া শাক চচ্চড়ি, পোস্ত দিয়ে ভেন্ডি, টমেটো চাটনি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর আর হবে বড়া, শুধু খাওয়া। মা রান্না শুরু করে দিয়েছে, তো ভাবছি একটু ফটাফট ফুলটা তুলে নিলে তাতে রান্নাটা হয়ে গেলে আমি পুজোটা দিয়ে দিব, কারণ ছুটির দিনে একটু পুজোটা দিতে ইচ্ছা করে, এমনি সময় তো আর সময় পাই না পুজো দেওয়ার। তো আজকে ছুটি আছে, তো আজকে পুজোটা দিয়ে দিই, আমি দিব। এমনি সময় মা দেয়, তো আজকে মাকে বললাম যে আমি আজকে পুজোটা দিই। কালকে ফুটবো জবা ফুল হচ্ছে, লঙ্কা জবা।
তো হচ্ছে এখন মশলার জন্য পুরো রেডি করে নিচ্ছি। এখানে পোস্ত, সর্ষা, তিল, টমেটো, লঙ্কা। এটা হচ্ছে বথুয়া শাক রান্না করবে মা, বথুয়া শাকের চচ্চড়ি। তো কেমন করে রান্না করছে তোমাদেরকে দেখাবো। তো চলো আগে মশলাটা করে। মা এই মশলাটা হয়ে গেছে, এবার হচ্ছে এই যে শাকটাকে মা এখন করবে। দেখাই চলো শাকটা কেমন করে রান্না করে মা। আমারও শেখার বিষয় আছে, আমি শাক করতে কোনোদিনও পারি না, করিনি, কোনোদিনও করিনি। তো চলো আজকে শাক করাও দেখে নিই। তো দেখতে থাকো শাক রান্নাটা। মা প্রথমে কি দিচ্ছ?
এই ডালটা বড়া করবো।
প্রথমে মা এটা মটর ডালটাকে ভিজিয়ে বেটে রেখে দিয়েছিল। শুধু মটর ডাল আছে না?
হুম।
মটর ডালকে প্রথমে বেটে রেখেছিল। তো এটার মধ্যে এখন বড়া করবে।
তিল দিয়েছো এক চামচ?
হ্যাঁ।
আর একটু দাও পোস্ত। হ্যাঁ, আর একটু কমাও। হুম, ব্যাস এটা দাও।
এটা কি ফোড়ন দিচ্ছ?
পাঁচ ফোড়ন।
পাঁচ ফোড়ন ফোড়ন দিল। সব সবজিটাকে ভেজে নিবা?
এই ডালটা মানে ইয়ে করতে হবে, সাম্বার দেবো, এটা এখন করে নিই আগে বসাই।
ডালটা খুলবো?
হুম।
এই ডাল সেদ্ধটাই আমার স্বাদ পাওয়া যায় না, ডালটা সেদ্ধ ভালো সেদ্ধ হয়েছে।
হুম, ঠিক আছে। কত টাকা অপারেশন হচ্ছে, তা দুটো অপারেশন হলো, কত টাকা বেরিয়ে গেল, 50,000 টাকা বেরিয়ে গেল মায়ের পেছনে, মার পেছনে, বাসুর মার পেছনে।
হায় হায়, তুমি জানো না এখনো খেতে বললে তুলে দেওয়া নিয়ম, কাজ করুক না করুক, ওটাই তো মজা।
নষ্ট।
এটা শানু শানু পড়াশোনা করে? হ্যাঁ, শানু পড়াশোনা করে? শানু পড়াশোনা করে? না পড়াশোনা করে, পড়াশোনা করে, পড়াশোনা করে,
আমার বাটা গেছে।
ফুল পেয়েছো?
কি যতটুকু পেয়েছি যতটুকু হয়ে যাবে।
ফুল ফুল
আমি তো যতটুকু পেরেছি হয়ে যাবে।
ওই দিকে বড় বড় টগর আছে না?
না, কোন দিকে আছে টগর দেখাও।
কি ওই ধারে তুলতে পারে, তোর
দেখো বথুয়া শাক।
যে বড়ি টুড়ি সব দেখা যাচ্ছে।
হ্যাঁ, দেখো বড়ি দেখা যাচ্ছে।
তো হচ্ছে আজকে যেহেতু ছুটি আছে, ভাবছি একটু মুখে একটা প্যাক ইউজ করি। দেখো আমার পুরো গোটা উঠে পুরো দাগ দাগ হয়ে গেছে, পুরো মুখের মধ্যে দাগ দাগ হয়ে গেছে। তো ভাবছি একটা মুখে ফেস প্যাক ইউজ করবো। তো কী ইউজ করবো বুঝতে পারছি না। তো ভাবছি একটু ডাল বেটে রাখছিলাম, মুসুরির ডাল বাটা, তো ওটার মধ্যে একটু বেসন দিয়ে ভাবছি একটু মুখে দিই, কারণ যাই দিচ্ছি না কেন মুখের মধ্যে খুব গোটা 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 করে দানা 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 উঠে যাচ্ছে। তো তোমরা একটু বলো তো কী দিলে মুখে এই গোটাগুলো একটু কমে যায়। তো চলো একটু দেখি, একটু প্যাকটা ইউজ করে দেখি কেমন লাগে। দেখো এরকম। তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে বলো তো কেমন কী প্যাক দিলে মুখের গোটাটা ঠিক হয়, ঠিক আছে? প্যাকটা বানিয়ে ফেলেছি, তো স্নান করে চলে আসলাম একবারে। তো এখন পুজো দিতে হবে, তো পুজোটা দিয়ে নিই। আর এরকম র্যাশ তাও তো ঠিক হচ্ছে না, তো দিলাম মুসুরির ডালটা বাটাটা, তো অনেকটা ফ্রেশ লাগতেছে। তো দেখা যাক গোটা উঠে কিনা, যদি না উঠে তাহলে এটাই দিব। দিদা মুছে দিচ্ছে ঘরটা, তো দিদা মোছা হয়ে গেলে তো পুজো দিব। তাহলে পুজোটা দিয়ে দিই, দিদার পূজা মোছা হয়ে গেছে, তো পুজোটা এবার কমপ্লিট করি। চলো দেখাই তোমাদের পুজো।
ফাইনালি আমার পুজোটা হয়ে গেছে, তো আমি দিয়ে ফেলেছি পুজো। তো মা বানাচ্ছে হচ্ছে বড়া, এ দেখো বড়া, বড়া বানাচ্ছে, গরম গরম বড়া। কারণ তখন থেকে বলছিলাম যে ডাল দিয়ে কী দিয়ে খাবো, তাই মা বললো যে এই তাতে করে তাহলে বড়াটা বানিয়ে নিই। ভালো হয়েছে মা, কড়কড়া হয়েছে।
কত কি দিলাম জানো? আটা দিলাম, বেসন দিলাম, তাও জল জল করছে।
আমার একটু বেটে নিয়েছিল বেশি করে না, বাটার একটু বেশি হয়ে গেছে না, মানে বাটার একটু।
কি?
সকাল থেকে তোমাদেরকে একজনকে দেখাইনি, তো সে তো ছিল না, অফিস গেছিলো, তো সে চলে আসছে, তো তাকে দেখা। আজকে শনিবার, তো পুজো দিতে যাবে এখন, তাই রাতি অফিস থেকে বাড়িতে আসলো, এখন ফ্রেশ হবে, ফ্রেশ হয়ে এখন বারটা করে বড় ঠাকুরের পুজো দিতে যাবে।
কি যে লেটে।
তো তোমাদেরকে ওকে দেখাই দিই আগে মুখটা। তো কি গো, কেমন করলে অফিস তুমি?
আজকে তো ভালোই লাগছিল না, যে ওয়েদার, কিছু করার নেই, কাজ তো করতেই হবে।
প্রেশার প্রেশার মার্চের প্রেশার আবার
দেখো না আমার জামা কাপড়গুলো আমি এখানে মেলে দিয়েছি।
আর সোয়েটার জ্যাকেট যা বার করেছো, ঢুকাইছো, সরি যা ঢুকাইছো সব বের করে নিও, ঠান্ডা আবার আসছে।
হুম হুম, কোথায় মেলবো মেলতে পারছিলাম না, তো এখানে মেলে দিয়েছি। বাইরে প্রথমে বাইরে মেরেছিলাম, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, তো আবার এখানে জন্য মেলে দিয়েছি।
এটা আমার ধোয়া
আমার খুব খিদে পেয়ে গেছে গো।
খাও, খেয়ে নাও তুমি, খেতে খেতে আমি চলে আসবো।
তো পুজো দিতে যাচ্ছে, তাতে করে আমার মা এখন বড়া বানাচ্ছে, বড়াটা হয়ে যাবে। তো বড়াটা হয়ে গেলে মা ভাত বাড়বে, তাতে করে খাবো, খুব খিদা পেয়েছে। তো মা হচ্ছে ভাত বাড়ছে সবার জন্য।
এগুলো তোমার জন্য।
তো আজকে তো রান্না কি করেছে তো সেটা দেখাইনি। সেটা হচ্ছে যে ভেন্ডি পোস্ত, এটা হচ্ছে চাটনি, এটা কি, এটা ডাল, ওটা কোনো তোমার, এটা বথুয়া শাকের চচ্চড়ি, আর এই যে বড়া, এই যে ভাত।
তুমি 7 টাকা আমাকে দিয়ে দিও, আমাদের একটুখানি সব নিয়ে নিতে তাহলে।
সব জায়গায়
হ্যাঁ বাটা তো খাবো না তুমি, এত কথা আমিও খাবো না,
বাটা, এগুলো সব বাটা।
ওটা বাটা।
না, আমাকে এটার মধ্যে।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন ভাবছি একটুকুনি একটু শুয়ে নিই, তারপর আবার আমাকে একটু মার্কেটে যেতে হবে। তো মার্কেটে যেতে হবে কারণ হোলির দিন আমার দিদি হচ্ছে সাধ, তো ওই জন্য একটু যাবো, কিছু জিনিসপত্র কেনার আছে। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, একটু শুই, কারণ ওয়েদারটা খুব ভালো, ঘুমু ঘুমু পাচ্ছে। তো আমি হচ্ছে রেডি হয়ে গেছি, তো এখন হচ্ছে তাড়াতাড়ি করে রেডি হয়ে যাই, তা যেতে হবে হচ্ছে মার্কেটে। তো ওই জন্য একটুখানি ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম বলে লেট হয়ে গেল। তো তাড়াতাড়ি ফটাফট রেডি হয়ে গেছি, তো এখন তাড়াতাড়ি যাওয়া যাক। মা আমি আর ও যাবো, তো চলো যাই, মার্কেটিংটা কমপ্লিট করে আসি, কারণ কালকে রবিবার ব্যাংক মার্কেট বন্ধ থাকবে, সোমবার হোলির জন্য মার্কেট বন্ধ থাকবে। হোলিও তো কিনতে হবে নাকি? আবির কিনবা না?
আগে এখান থেকে নিয়ে নেবো 4-5 প্যাকেট।
এখান থেকে কেমন, মার্কেট থেকে নিলে তো ভালো হয় না, তুমি যেখান থেকে নাও।
না দরকার নেই, সবাই এত কষ্ট করে দোকানদারি করে, আর 2 টাকার জন্য কি নেবো?
তো চলো যাওয়া যাক তাড়াতাড়ি মার্কেটে। তো আমি রেডি হয়ে গেছি। বাইরে কি ঠান্ডা আছে?
বিস্কুটের প্যাকেটটা এরকম কেন হয়ে গেছে?
বাইরে কি ঠান্ডা আছে? তো আমরা বেরিয়ে পড়েছি,
ভালোবাসা তো ভালোবাসা থাক, খালি
আমরা এখন। চলো তাড়াতাড়ি যাই মার্কেটে, মার্কেট মনে হয় বন্ধ হয়ে যাবে।
তাহলে বৃষ্টি চলে আসবে। ছাতা নিয়েছো তুমি?
ছাতাও নিয়ে নেই।
খুব ভালো কথা, দারুণ, ক্যা বাত।
क्या बात क्या बात।
যাতে যাওয়া যাক। হ্যাঁ, কেনাকাটি কমপ্লিট, এবার চলছি হচ্ছে পরে দেখাবো।
দেখানোই তো না।
শাড়ি নিলাম দুটো, তো চলো এবার যাওয়া যাক বাড়ি। বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে হয়তো, তো তাড়াতাড়ি করে বাড়ি পৌঁছাতে হবে। শাড়ি দেখেও গেলাম, পছন্দ করেও গেলাম, দুটো নিয়ে গেলাম আর দুটো শাড়ি পছন্দ করে গেলাম, দুটো মার জন্য। আমি তো শাড়ি পরি না, সেজন্য আমি শাড়ি নিব না, আমার মার শাড়ি আমি পরি, তাই মা নিলে মানে আমার নেওয়া। চলো যাওয়া যাক। বাড়ি চলে আসছি এখন, মার্কেট থেকে শাড়িটা নেওয়া হয়ে গেছে, তো পরে সব দেখাবো। তো তার আগে চলো, অনেক হয়ে গেছে, তো চা বানাতে হবে, চা খাওয়ার জন্য বসে আছে, তো চলো চাটা বানাই। ওমা কী করছো? হ্যাঁ, চা বানাবা?
কি এই তোমার শ্বশুরের চা বানাচ্ছি।
ওর জন্য আগে চা বানাতে হবে, তাহলে লাল চাটাকে বানিয়ে নিতাম।
এখন দুধ দিয়েছি, কী করবো?
কিছু করি তাহলে ওর জন্য চা অন্যটাতে,
হুম, দাঁড়া, চাটা করে দিই, আমি ধুয়ে দেবো, তখন করে দেবো।
অন্যটার মধ্যে বসিয়ে দিই না।
না বলছি পাঁচমিশালি ডাল পাওয়া যায় না।
চাটা তো হচ্ছে, চা রেডি। এই যে মহারা চা এখন চা খাবে, খেলা দেখছে। মা বানাচ্ছে হচ্ছে লুচি। মাছে কি রান্না হবে রাতের খাবার?
লুচি, লুচি ইয়ে ছোলার ডাল।
এবার এক্সিট প্ল্যানটা আমি নিজের জন্য বানাচ্ছি।
লুচি আর ছোলার ডাল। যে লুচিগুলো যা বানায় না সেই সুন্দর সুন্দর, সব গোল করে নিয়েছে।
তুই এই প্ল্যানটা নিয়ে সিরিয়াস, তাই তো? তাহলে এত কনফিডেন্সের অভাব কেন হচ্ছে তোর? জানি না, জানো তো,
চলো এখন লুচি আর ছোলার ডাল খাওয়া হবে।
কলকাতা শহরটা ছাড়বো ভাবলি না কেমন একটা।
সালা সেই লুচি হচ্ছে, সেই লুচি।
লুচি আর ছোলার ডাল খাওয়া নাকি তুমি? লুচি আর ছোলার ডাল?
না শুকবে।
আমি ছোলার ডাল খুব একটা পছন্দ করি না,
তাহলে
হ্যাঁ।
মাও জানে।
ডাল করা হচ্ছে, ডাল বাড়া হচ্ছে। এই যে বাবার ডাল, বাবার ডাল, বাবার লুচি, বাবার লুচি। নো নো বাবা,
এতগুলো একসাথে দাও।
হ্যাঁ, ওকে দুটো করে দেবে, দুটো।
একসাথে এতগুলো দেবে না, দুটো করে দেবে।
তো এবার হচ্ছে
আমরা আসলে কনভেনশনাল
এবার
দেখো তোমাকে একটু হালকা সাইড হতে থালাটা রেখে দিই।
আমি তো ভেবেছিলাম
দেখো তো লুচিটা খোলে নাকি। আমি কি বলবো, তুমি বলবা তো।
তখন যখনই দেখাচ্ছে তখন দেখি বসে আছে।
লুচি আর এটা হচ্ছে মহারাজের জন্য।
আমার ফ্যামিলি না নিউক্লিয়ার ফ্যামিলির মতন
সরো না, আমি তুমি খেতে দাও না, সরো।
হয়ে গেছে মা, এই দুটোই তো বাকি খাওয়ার জন্য। এই নাও তোমার খাওয়া রেডি, লুচি আর ছোলার ডাল। তো ভিডিওটা এই পর্যন্ত আমি শেষ করছি। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আমি যতটা পেরেছি চেষ্টা করে ভিডিওটা করেছি। তো ভালো লাগলে অবশ্যই দেখবা, সাবস্ক্রাইব করবা, কমেন্ট করো। আর কিছু যদি ভুল হয়ে থাকে তাহলে আমাকে একটু জানিও। Tata, good night.